সব থেকে বড় খবর, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখছি, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত। আজ সকাল 8টা বেজে 20 মিনিট নাগাদ প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আজকে ভোরবেলা থেকেই শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে বুদ্ধদেব বাবুর। ফুসফুসে ব্যাপক সংক্রমণ তার শারীরিক অবস্থার আরও অবনতি করে দেয়। আগে থেকেই জানা গিয়েছিল যে তার বুকে বিভিন্ন রকমের প্রবলেম আছে, তার হৃদযন্ত্রের সমস্যাও রয়েছে, শ্বাসকষ্টের সমস্যা রয়েছে। ভোরবেলা থেকেই শ্বাসকষ্ট প্রবল হারে বাড়তে থাকে বুদ্ধদেব বাবুর। নিজস্ব বাসভবনেই ডাক্তাররা ছুটে আসেন 7টার সময়। এর পরবর্তীতে তারা অনেক চেষ্টা করেও কোনো লাভ হয়নি। শেষ পর্যন্ত 8টা বেজে 20 মিনিট নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। মমতার সরকারের বিরুদ্ধে বারংবার তিনি মুখ খুলেছেন যখন তিনি প্রাক্তন হয়েছেন, কিন্তু কখনো কখনো তিনি অসভ্যতামি করেননি। বারংবার সৌজন্যের রাজনীতিতেই সামিল হয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য। এছাড়াও যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রীর পদ থেকে অপসারিত হয়েছিলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকার গঠন করেন সেই অনুষ্ঠানেও সামিল হয়েছিলেন বুদ্ধদেব বাবু। এছাড়াও বুদ্ধদেব বাবুর আমলে একাধিক উন্নয়নমূলক কাজ হয়েছে, সেটা সকলেই জানেন। কিন্তু আজকে আর শেষ রক্ষা হলো না। বারংবার অসুস্থ এবং বারংবার হাসপাতালে ভর্তি থেকেও বারবার ফিরে এসেছিলেন বাড়িতে, কিন্তু এবার আর ফিরলেন না। অবশেষে প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। 80 বছর বয়সে প্রয়াত তিনি।